বাংলাদেশের সাথে যখন খেলা থাকবে ইন্ডিয়ার, ইন্ডিয়ান ক্রিকেটারদের, ইন্ডিয়ান ক্রিকেটের কোচ গৌতম গম্ভীর, রবি শাস্ত্রী ওদের, তারপরে ইন্ডিয়ার ধারাভাষ্যকার যারা আছে আকাশ চোপড়া ওদের, তারপরে ইন্ডিয়ান দর্শক যারা আছে আমার মতো ইন্ডিয়ার ক্রিকেট ফ্যান, সবার নাওয়া খাওয়া ঘুম বন্ধ হয়ে যেত এই বাংলাদেশের সাথে খেলা কি না কি হয়ে যায়।
কি না কি হয়ে যায়।
মানে ইন্ডিয়ার ক্রিকেট ফ্যানরা অস্ট্রেলিয়ারে যতটা না ভয় পায়, যারা যতটা না ভয় পায়, কিন্তু বাংলাদেশের সাথে খেলা মানে আর আতঙ্কের মধ্যে থাকে যে বাংলাদেশ কি না কি করে বসে ভাই।
Right right right.
এটা আমি আপনার সাথে একমত।
এত ছোট একটা রাষ্ট্র, এত ছোট একটা রাষ্ট্র ইন্ডিয়ার কাছে একটা মাছির মাথার মতো।
বাংলাদেশ মাছি তুমি বহুত বড় বলেন, পিঁপড়া বলেন ছোট, মানে সবচেয়ে ছোট কি প্রাণী?
হ্যাঁ, মা
পিঁপড়াই তো বোঝা যায়, পিঁপড়া বলেন, মাছি তুমি বহুত বড়,
পিঁপড়া, হ্যাঁ পিঁপড়া। তারপর ওরা কিন্তু ভয় পায়, ওরা জানে যে বাংলাদেশ হলো যে লাল পিঁপড়া, যদি একটা কামড় দিলে খবর হয়ে যাবে, লাফালাফি শুরু হয়ে যাবে।
এক একটা টাইগার লাল পিঁপড়া খবর হয়ে যাবে। যেমন বর্তমানে লাল পিঁপড়া হয়েছে নাজমুল শান্ত, তারপরে হয়েছে জাকের আলী অনিক। মানে আমাদের প্লেয়ার এক একটা যা আছে টাইগার জাকের আলী অনিক, ওর সুইংগাম খাওয়া দেখে ইন্ডিয়ান ক্রিকেটাররা ভয় পাওয়া যায় মেয়ে, খেলা তো দূরের কথা, সুইংগাম খাওয়া দেখে ওরা ভয়ে আতঙ্কিত হয়ে যায়।
ঠিক ঠিক।
আমি এই কথাটা প্রায়ই বলি যে ইন্ডিয়ান ক্রিকেট ফ্যানরা, ইন্ডিয়ান ক্রিকেটাররা বাংলাদেশের ভয় পায়। ইন্ডিয়ান কোনো ক্রিকেট ফ্যান আমার কথা বিশ্বাস করে না যে এই হৃদয় তুই কি পাগল হইছস, কোথায় আগরতলা আর কোথায় উগারতলা, ওরা আমারে বলে,
আরে ওরা তো বলবে, ওরা তো সবসময় ভয়ে ভয়ে থাকে, স্বীকার করবে না ভাই।
স্বীকার করে না।
যে চুরি করে, চোরের মায়ের বড় গলা, তারা কিন্তু স্বীকার করে না যে আমি চুরি করছি।
বড় গলা, আচ্ছা,
চোরের মায়ের গলা সবসময় বড় থাকে।
যে আমার ছেলে চুরি করে নাই
আর ওরা তো চোর 100%। ভাই আর কোনো কথা নাই।
ভাই, তাহলে আর কিছু বলার নাই, আমরা লজ্জিত। ভাইয়ের নাম কি?
আমার নাম আউয়াল ইসলাম সোহাগ, আমার পেজের নাম বিনোদন বন্ধু সোহাগ।
আচ্ছা, আপনার ফেসবুক পেজ আছে, নাম কি?
জি জি জি, বিনোদন বন্ধু সোহাগ।
আচ্ছা আচ্ছা, আপনি তাই, হ্যাঁ,
1,20,000 ফলোয়ার আছে আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। আচ্ছা, এই জন্যই আপনি কথা বলার মতো এত এক্সপার্ট বা স্পিড আছে, অনেকেই ক্যামেরার সামনে আসতে চায় না, মানে এই ইন্ডিয়ান ক্রিকেটারদের মতো ভয়ে থাকে। হ্যাঁ আছে কিন্তু এরকম। আচ্ছা, আমি ইন্ডিয়া এবং বাংলাদেশের কয়েকটা ক্রিকেটারের সঙ্গে কম্পেয়ার করি। হ্যাঁ, আপনি একটু যে ভালো খেলোয়াড় আপনি তার নামটা উল্লেখ করবেন। অবশ্যই আমাদের বাংলাদেশের খেলোয়াড়রাই ভালো হবে, স্বাভাবিক ব্যাপার। আচ্ছা, বিরাট কোহলি নাকি নাজমুল শান্ত, আপনি কাকে এগিয়ে রাখবেন? ইন্ডিয়ার বিরাট কোহলি নাকি বাংলাদেশের নাজমুল হোসেন শান্ত, কে ভালো ক্রিকেটার?
শুনেন, একটা ক্রিকেটার হইতে হইলে, ভালো একজন ক্রিকেটার হইতে হইলে তার ভিতরে ব্যাটিং, বোলিং, তারপর ফিল্ডিং,
তারপরে তার ভিতরে একটা ভালো আচরণ থাকতে হবে, না হলে মানুষের মনে সে জায়গা নিতে পারবে না।
রাইট। হ্যাঁ, আগে হইল গিয়া ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, তারপর হলো মানুষের সাথে ভালো আচরণ। এই চারটা জিনিস থাকতে হবে।
আচরণ।
আপনি আমাকে প্রশ্ন করার আগে আপনি নিজেকে প্রশ্ন করেন যে আমাদের নাজমুল শান্ত আর বিরাট কোহলি, এই বিরাট কোহলির ভিতরে কি এই চারটে জিনিস আছে, আর না নাজমুল শান্তর ভিতরে এই চারটে জিনিস আছে?
আচ্ছা বলেন কোনটা কোনটা, আমি দেখবো আছে কিনা।
এক নম্বর হলো যে ইয়া, হুম
আমি বলি, আপনি বলবেন। বিরাট কোহলি এবং নাজমুল শান্তর মধ্যে বিরাট কোহলির ব্যাটিং আর নাজমুল শান্তর ব্যাটিং, কাকে এগিয়ে রাখবেন?
হুম
কারটাকে এগিয়ে রাখবেন?
এখন বিরাট কোহলি তো অনেক আগের পুরনো খেলোয়াড়, আর এখন সে বর্তমানে কিভাবে কীরকম কী খেলে ওইটা আমি অত ভালো জানি না, কারণ এখন আমি একটু ওই দূরে আছি।
হুম হুম ক্রিকেট থেকে দূরে আছি।
কারণ হলো গিয়ে আমার যে কলিজার যে প্লেয়াররা ছিল, হ্যাঁ হ্যাঁ, তারা যে ছিল, তারা যখন মাঠ থেকে বিদায় নিয়েছে বা খেলা থেকে যখন অবসরে গেছে, তখন থেকেই আমার
প্লেয়ার সাকিব আল হাসানরা। আচ্ছা ভাই, তবুও আমি জানতে চাই, আপনি যদি এড়িয়ে যেতে চাচ্ছেন এই প্রশ্নটা, বিরাট কোহলি নাকি নাজমুল শান্ত, আপনি কাকে এগিয়ে রাখবেন? কোন দিকে কাকে এগিয়ে রাখতে চান?
এখন আমি তো বলছি যে এই চারটে জিনিস যার ভিতরে আছে সে এগিয়ে আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন এটা দর্শকের উপরে আমার প্রশ্ন যে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং, হ্যাঁ, ভালো আচরণ, ভালো মন মানসিকতা, এই চারটে জিনিস এই দুইজনের ভিতরে কার আছে, বিরাট কোহলির নাকি নাজমুল শান্তর?
ফিল্ডিং, ভালো আচরণ,
এটা আপনাদের উপর আমি ছেড়ে দিলাম,
আপনি বলবেন না এটা?
এটা দর্শক কমেন্টে বলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তো এটা দর্শকরা বলবে বিরাট কোহলিরটা। এবং নেক্সট, ইন্ডিয়ার তরুণ ক্রিকেটার অভিষেক শর্মা নাকি বাংলাদেশের জাকের আলী অনিক, দুজনে কিন্তু তরুণ, কাকে এগিয়ে রাখবেন?
ভাই জাকির আলীর উপরে এর উপরে কোনো কথা নেই।
মানে ভালো প্লেয়ার,
হ্যাঁ, ভালো প্লেয়ার, অবভিয়াসলি ভালো প্লেয়ার।
মানে অভিষেক শর্মা থেকে আপনি জাকের আলীকে এগিয়ে রাখছেন 100%।
অবশ্যই 100%।
প্রিয় দর্শক, অবশ্যই ভাইয়ের মূল্যবান মতামত আসলে আপনারা জানাবেন কমেন্টস বক্সে।